ভাস্তা হ্যাঁ কাকা ভিডিও বানান হ্যাঁ ভিডিও বানাই ও এটা হয়ে যাবে তোমার মতো ভালো ছেলে মেয়ে তো আর দেখিনিওনি তোমরা ভাই বোনের মতন একসঙ্গে পড়াশোনা করেন ফির একসঙ্গে ভিডিও বানান তোমার ভিডিও আমি দেখি আম তোমরা খুব সুন্দর নাচিও পারেন হ্যাঁ কাকা আমরা চেষ্টা করি হ্যাঁ এরকম করতে থাকো আরো উপরে যাবেন আর মোর বিটি তো তোমার সবসময় দেখে মোবাইলত ফির মোক দেখায় তোমার ভিডিওটা দেখি না মোক খুব ভালো লাগে আর ভাস্তা তোমার আরেকটু জিনিস খুব ভালো তোমার পোশাক অনেকে তো ভিডিও বানায় মোবাইল খুললেই দেখা যায় ছোটখাটো জামা কাপড় পুরী হনে অশ্লীল ভাবে নাচানাচি করে ছেলে মেয়ে গিলা করে তার সঙ্গে বিবাহিত মহিলা গিলা এমন ভাবে শরীর প্রদর্শন করে যেটা বাচ্চা কাচ্চার সামনে দেখাই যায়নি হ্যাঁ কাকা ওরকম তো ছে অনেক কিন্তু এই জিনিসটাই তোমার মধ্যে নাই তোমরা ভদ্রভাবে ভালো জামা কাপড় পরিহনে নাচ করেন তোমাকে আশীর্বাদ করুন তোমরা অনেক দূর আগে যাও তাহলে ভালো করে ভিডিও বানাও হ্যাঁ কাকা আশীর্বাদ করবেন কাকা ঠিকই বলল এক একজন এমন এমন ড্রেস পরে ভিডিও বানায় না আমার তো ভালোই লাগে না একদম ছাপরি মনে হয় হ্যাঁ ঠিক কই আইস ওই ড্রেস পরে যদি আমি বাড়ি থাকি বাইরে বার হোক না কোনো মতে কাউকে আমি মুখ দেখাবো পারব না আই কুইতে বলতে একটা ছাপরি যা মনে আছে পকেটে নাই টাকা ঢোলা ঢোলা জামা পরে দেখ না হাঁটছে আকা বাকা হ্যাঁ আর যদি আমার পকেটে টাকা থাকলে তাহলে যে কিরকম রকম ড্রেস পইলয় বাপ রে বাজে লাগে দেখতে হ্যাঁ ঠিকই বলছিস এরকম পোশাক পরার জন্য আমাকে যদি কেউ এক কোটি টাকা দিত না আমি তবুও পড়তাম না হ্যাঁ ঠিক বলেছিস একদম চল দিপু আজকে বাড়ি যাই কালকে আবার রিংস বানাবো আচ্ছা আচ্ছা ছেলে মেয়ে ভালোই ভদ্র হুম অনেকে তো ভিডিও বানাই দেখা যায় এমন পোশাক আশাক পরে মনে হচ্ছে একদম নায়ক নায়িকা আছিল আর আমার দেখা যায় ভালোই ড্রেস পোশাক পরি ভিডিও বানাই আর আমার ভিডিও না ভালো হয় তো দেখতেও খুব ভালো লাগে হুম একদিন আমরা অনেক আগায় যাবে তোমার বিটা কি পাকার দিলেন নাকি আমরা শেষ করে দিনও খাই আচ্ছা চলো ঠিক চলো তাহলে হ্যাঁ চলো

তার থেকে করি কালকে চলগুড়ি গানে করবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে ওই কালকায় চলগুড়ি লে যাবো তোকে ভাসা নাকি শুন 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 মুই তোরে ভিডিও দেখেছো আচ্ছা তোরা তো ভালোই फेमस হয়ে গেছিস রে তোদের ভিডিও তো ভালোই চলছে এখন সব জায়গাতেই হ্যাঁ কাকা ওই চেষ্টা করছি আর কি না সত্যি খুব ভালো ভিডিও বানাচ্ছিস তোরা আরো আগাই যা আশীর্বাদ করবেন তো এইসব যে ভিডিও বানাচ্ছিস টাকা পয়সা পাচ্ছিস হ্যাঁ কাকা এবারে প্রথম পালাম বাহ খুব ভালো ভাসা একটা 10 সেমি বই আছে আই কাটলে 1 কোটি টাকা লাগে যাবে না কাকা মই লটারি কাটং নি কে কাট ভাসা না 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 কাটং নি কাকা লা থাক কাট লাগলে 1 কোটি টাকা লাগে যাবে ক্যামেরা মোবাইল আইফোন নিতে আরবি বন্ধুরা তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা তোমাদের জন্য আমরা আরেকটা জিনিস পেয়েছি সেটা হচ্ছে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট ফেসবুক হিপিপ হিপিপ আর বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমরা আরেকটা জিনিস নিয়েছি সেটা হচ্ছে আইফোন এক আইফোন আরেকটা আইফোন দিয়ে ভিডিও করছি তো বন্ধুরা তোমরা আমাদের এভাবে পাশে থাকবা এভাবে ভালোবাসা দিতেই থাকবা আমরা নতুন নতুন ভিডিও বানাতে থাকব বাবা মা কোনা গেল তুই তোর কাই বানাইস তোর মা না গংরামপুর खाজে গেল

মোর কাছে টাকা আছে মুই নিজে যাই ভালো ড্রেস কিনে নিয়ে আসি এই চুড়িদারটা কি খারাপ ছে আহা এগুলা চুড়িদার মোকার ভালো লাগেনি আর মুই যখন নাচ করম তখন খুব অসুবিধা হয় আর গরমও করে আজকে বিকালে মুই নিজে যাই ড্রেস কিনে নিয়ে আসি তোমার কার মোর জন্য ড্রেস কিনেবা লাগবে না এনে ধরো

এই কেমন বসিলি তো বিটি চোর মতো একদিকে ঠ্যাং দি দুদিকে ঠ্যাং দি বস এই ধুতিপুরি আসো না দুপাকে পা দেওয়া যাব না এই তুই দিবের কেনে ধুতিপুরি আসিস পয়সা নি আইস হ্যাঁ আনি আউ চা পড়া খামো ওই দিন মোড়ে চুনা মারা কি করি ওরে বাপ

কি করে 200 টাকা কি দরকার ছিল তুই চুপ কর বাবা এখন বড় চিন্তা নাই টাকা কামাই করুম তো তোর টাকা নষ্ট করুনি তো ভিডিও বানাই টাকা কামাই হবে একনা চেঞ্জ হওয়া হবে আগের মতো হেবলা হই থাকি হবে ইখন স্মার্ট হওয়া হবে পকেটে টাকা আছে যা গরম আছে তার মোর জোতা গ্লাজ ইখন আছে নতুন জোতা নিয়ে সিনু শুন আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি নতুন কিনতে লাগবে হ্যাঁ ঠিক বলছিস এগুলো আর ভালো লাগছে না এরপরে আরো স্টাইলিশ নিব হ্যাঁ হ্যাঁ বিউটি খান সোনা মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে সুন্দর সুন্দর হ্যাঁ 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 চলো তাহলে শপিং করে আসি ইয়েস চলো হাই গে মা এটা আবার কোন ধরনের পোশাক কি করে পেন নাই ঠ্যাং গুলো পলিটিপুরগীর ফাকা আবার হাত গুলো ফাটা কাটা ছি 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 স্টাইল তো মতো আগিলা ঝুকছে যে চুরিদার শাড়ি পিনদে বেরাম

আমি এখন টাকা কামাই করছি নিজে টাকা দিয়ে পোশাক কিনছি তোমাদের টাকা নিচ্ছি না আমি কি পরব না পরব সেটা ভালো করেই জানি আমরা এখন ভাইরাল হয়ে গেছি আর এই রকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না এখন সোশ্যাল মিডিয়া এই রকম জিনিসই পছন্দ করে বুঝলা আমি আসলাম মন জামা দে আমার গ্রামত ছেলেরা কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া হ্যাঁ এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখিয়ে ন এখন আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া আরে কারো আত্মীয় স্বজন আসিয়া নাকি আরে ওটো কারো আত্মীয় আসেনি চিনা পাইসনি ওটো আমার সুরেশের বেটি কি ওটো সুরেশের বেটি এইরকম পোশাক আবার কমে পড়া চালু করিল এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরে এলো সেটা তো হয় এর এখন ভাইরাল হয়ে গেছে না ফেমাস অনেক টাকা পয়সা কামাই করেছে এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পাল্টাই দিছে ছি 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 টাকা পয়সা হয়ে একটা এমারও পোশাক আশাক গিলা ছোট হয়ে যায় ও হলো না মেয়ে নাকি আমরা যে দেশ বাপ কিনে আজকেই ব্যবস্থা করতেছি কি বড় কি বড় তেল তো দাদা তাহলে তো এবার পাটার দাম চাই ভালো সেই মানে পাটার দাম খুবে কবিগা পাটা মই বিসি গাড়ungnya 3 বিগা গাড়ি আম চললে তো কামাই করে নিল এবার শালা বড় লোকের বাচ্চা গিলা যাহা কে কম করি শালা গিলা বাপ জন্মে টাকা দেখিনি এখন একনা টাকা পয়সা হয়ে তো ড্রেস পোশাক গিলা খালি দেখ হ্যাঁ ঠিকই কইস এখনকার ছেলে পেলে হাতে একনা টাকা আসলেই যে পোশাক পরি ফ্যাশন গান দেখায় দেখলেই ভূমি আসে হ্যাঁ একদম আগেকার দিনে মানুষ গিলা টাকা পয়সা হলে সভ্য ভদ্র হচ্ছিল আর এখনকার দিনে টাকা পয়সা হলে ছেলে মেয়ে গিলা অভদ্র হই যায়

মাঝে মাঝে ড্রেস পোশাক এলা পরে এনে রাস্তাঘাটে নাচানাচি করলে তোমার চিৎকার তো মাঝাই তোমরা আগে ভিডিও বানাইলেন কত ভালো ভালো ড্রেস পোশাক ছিল আর এখন তোমার কি অবস্থা টাকা হয় আমার আমার টাকা দিয়ে অ্যাড্রেস তোমার তাতে কি ব্র্যান্ড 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 এই তোমার ব্র্যান্ড এই না ছিয়া বড় ছোট জামা প্যান্ট পেন্ট রাস্তা কাটো না করে মানুষ তো খারাপ কবে ভালো ভদ্র ড্রেস পোশাক পরে ভিডিও বানাও মনে সে মিটে সম্মান করবে এখন তো তোমার দিকে টাকা চাইলি